আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা তোমাদের রসায়ন বইয়ের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে রাসায়নিক বন্ধন, এই অধ্যায়ে ঢাকা বোর্ড 2024 সালে যেই বোর্ড প্রশ্নটি এসেছিল সেই বোর্ড প্রশ্নটির সমাধান নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। এখানে তোমরা দেখো উদ্দীপকটা দেওয়া রয়েছে। এখানে এক্স, ওয়াই এবং জেড তিনটি সাংকেতিক প্রতীক দেওয়া রয়েছিল। এগুলো কোনো পর্যায় সারণীর মৌল না, এটা তোমরা জানো। এক্স, ওয়াই এবং জেড, এক্স এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 1 এবং জেড এর পারমাণবিক সংখ্যা 7, সরি ওয়াই এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 7 এবং জেড এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 21। এটা তোমরা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা উদ্দীপক ছিল। এর আলোকে যেই প্রশ্ন ছিল গ নম্বরে, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো, অর্থাৎ জেড মৌলের আমাদের অবস্থান নির্ণয় করতে হবে। গ নম্বরে বলা হয়েছে যে এক্স এবং ওয়াই দ্বারা গঠিত যৌগটির জলীয় দ্রবণ কোন প্রকৃতির এবং যৌগটির বন্ধন গঠন সহ ব্যাখ্যা করো। চলো আমরা দুটি প্রশ্নেরই সমাধান দেখব। প্রথমত ঘ নম্বরটা আমরা শুরু করি। এখানে কি বলা রয়েছে দেখো, পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আমরা তো এখানে জেড মৌলের অবস্থান নির্ণয় করবই, এর সাথে সাথে যে জিনিসটা শিখবো যে অন্যান্য মৌলের ক্ষেত্রেও কি কি ডিফারেন্ট থাকতে পারে এবং এই জেড মৌলের সাথে সাথে আমরা এমন কিছু জিনিস শিখবো এখন যার মাধ্যমে আমরা সব ধরনের মৌলের পর্যায় সারণীতে অবস্থান আমরা বের করতে পারি। চলো শুরু করা যাক। প্রথমত আমাকে উদ্দীপকে বা প্রশ্নে যেই মৌলটা দেওয়া থাকবে সেই মৌলটাকে সিলেক্ট করতে হবে। এই জন্য তোমাদের কি লাগবে দেখো, তোমাদের কিন্তু পারমাণবিক সংখ্যা মুখস্থ থাকতে হবে। যেমন 1 কার হাইড্রোজেনের, 7 কার নাইট্রোজেনের, তারপর হচ্ছে 21 পারমাণবিক সংখ্যা কার স্ক্যান্ডিয়াম। এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে, এগুলো ছাড়া তোমরা আসলে এই ধরনের সৃজনশীল সমাধান করতে পারবা না। তাহলে আমরা প্রথমেই সিলেক্ট করে ফেললাম যে Z11 এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম, কারণ স্ক্যান্ডিয়ামের Z11 না Z21, তাহলে এটা হলো স্ক্যান্ডিয়াম। ওকে, তাহলে স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21। তাহলে এটা প্রথমত আমরা সিলেক্ট করে ফেললাম। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে। এখানে বলছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে, এটা এই কথাটা যদি বলে দেওয়া নাও থাকে তাও তোমাকে ইলেকট্রন বিন্যাস করে নিতে হবে। চলো আমরা স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে ফেলি। আশা করি তোমরা সবাই ইলেকট্রন বিন্যাস পারো। আর যদি তোমরা ইলেকট্রন বিন্যাস না পারো তাহলে কিন্তু আমার অবশ্যই তৃতীয় অধ্যায়ের উপরে হচ্ছে একটি প্লেলিস্ট রয়েছে, যেখানে তোমরা রসায়নের তৃতীয় অধ্যায়ের উপরে আমি আলোচনা করেছি মেইন বইয়ের, সেখানে কিন্তু আমি ইলেকট্রন বিন্যাসের একটি ভিডিও দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। ওকে, এখন দেখো স্ক্যান্ডিয়ামে ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে হচ্ছে 1s2, তারপর হচ্ছে 2s2, তারপর হচ্ছে 2p6, তারপর হচ্ছে 3s2। এখানে হচ্ছে আমাদের কতটা ইলেকট্রন চলে গেল, এখানে হচ্ছে আমাদের 12টা ইলেকট্রন চলে গেল। এখানে হলো টোটাল 10টা আর এখানে হলো 2টা, 12টা চলে গেল। এরপরে দেখো আমরা জানি যে যখন 3d এবং 4s আসে তখন হচ্ছে 4s এ ইলেকট্রন আগে যায়, তারপরে 3d তে যায়। তাহলে এখন 4s এ দুইটা আমরা ইলেকট্রন দেই, তারপরে বাকি থাকবে কয়টা, একটা, সেটা 3d ওনে চলে যাবে। এখন হিসাব করে দাও টোটাল হচ্ছে কতটি রয়েছে, আমাদের 21টা হয়ে যাবে। তাহলে প্রথম হলো আমাদের সিলেক্ট করা, আমরা সিলেক্ট করেছি পারমাণবিক সংখ্যা দিয়ে এটা স্ক্যান্ডিয়াম। দ্বিতীয় অপশন হচ্ছে আমাদের কি, দ্বিতীয় স্টেপটা হচ্ছে যে আমাদের এটাকে ইলেকট্রন বিন্যাস করতে হবে। ওকে, ইলেকট্রন বিন্যাস করলাম। ওকে, ইলেকট্রন বিন্যাস করলাম। এখন আমরা পর্যায়ে বের করব এবং গ্রুপ বের করব। পর্যায় সংখ্যা এবং হচ্ছে গ্রুপ। চলো আমরা কিভাবে বের করি সেটা দেখি। দেখো পর্যায় বের করার নিয়ম একটাই, যে তুমি ইলেকট্রন বিন্যাস করবা দেখবা যে সর্বশেষ কক্ষপথের নাম্বার কি 4, তার মানে এর হচ্ছে পর্যায় হচ্ছে 4। এই সর্বশেষ ইলেকট্রন যেখানে যাবে অথবা আমরা বলতে পারি যে সর্বশেষ যেখানে যেই কক্ষপথটা হবে বা এন এর মান যেটা হবে সেটাই শক্তি স্তর হবে, সেটাই হচ্ছে আমাদের পর্যায়। তাহলে সর্বশেষ রয়েছে 4, তার মানে হচ্ছে এর পর্যায় হচ্ছে 4। এতটুকু আমরা বুঝে ফেললাম, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই। যে কোনো পরমাণু বা যে কোনো মৌলের ক্ষেত্রে তুমি এভাবে ইলেকট্রন বিন্যাস করে দেখবা সর্বশেষ যে নাম্বারটা আসবে সেটাই হবে আমাদের পর্যায় সংখ্যা। কিন্তু গ্রুপ সংখ্যা নির্ণয় করতে গেলে আমাদের একটু ঝামেলায় পড়তে হয়, কারণ পর্যায়ের ক্ষেত্রে যেমন একটা নিয়ম হচ্ছে, গ্রুপের ক্ষেত্রে আমরা তিনটা জিনিস দেখবো। ওকে, সেটা কি আমরা একটু সহজে মনে রাখবো। দেখো আমরা একটা জিনিস মনে রাখতে পারি, একটা হচ্ছে যে পিএস, আর একটা হলো এসপি, আর একটা হলো ডিএস। এই তিনটা জিনিস একটু মনে রাখবা। ওকে, আমরা ধরে নিই যে পি এর মাথায় যে ইলেকট্রনগুলো থাকবে সেটাকে হচ্ছে আমরা এম ধরি, এটাকে এন ধরি। আমরা এক্সাম্পলের সাহায্যে এটা বুঝতে পারবা, এটা তো হয়ে যাবে, এটাও আমরা দেখবো এটার আলোকে। এবং অন্যান্য মৌলের ক্ষেত্রে, যে কোনো মৌলের ক্ষেত্রে তুমি এই তিনটা জিনিসের সাথে মিল করে যেটার সাথে মিলে যায় সেইভাবে তুমি তাদের গ্রুপ সংখ্যা বের করতে পারবা। ওকে, আর ধরি পি এর মাথায় যে ইলেকট্রন সেটা এম, এস এর মাথায় এটা, তাহলে এস এর মাথায় হচ্ছে এন আর পি এর মাথায় এখানে ধরলাম এম, এখানে এম, এখানে হচ্ছে এন, ইলেকট্রন সংখ্যা। ওকে, এক্সাম্পল দিলে এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমরা এইভাবে মনে রাখবা পিএস, এসপি, ডিএস। আর হাইড্রোজেনের হচ্ছে গ্রুপ সংখ্যা 1, আর হচ্ছে হিলিয়ামের গ্রুপ সংখ্যা 18, এটা তোমরা একটু মনে রাখবা। ওকে, PS, এইগুলো কি দেখো, এই আমরা ইলেকট্রন বিন্যাস করব, তারপর শেষের দিকে দেখব যে এখানে দেখো ডি আর এস আছে, লাস্টে কি আছে ডি এস, তার মানে আমার এই নিয়মে পড়বে ডি এস। যদি এইখানে থাকতো যে এস পি তাহলে এখানে পড়তো প্রথমে এস তারপর পি, যদি এইখানে প্রথমে পি তারপর এস থাকতো তাহলে পি এস এই নিয়মে পড়তো। যেহেতু আমাদের হচ্ছে ডিএস এটা, তার মানে এই নিয়মে পড়বে। এখন নিয়মগুলো দেখো, যদি পিএস দেখো পিএস, তাহলে গ্রুপ সংখ্যা হবে এই এস এর মাথায় যে ইলেকট্রন থাকবে ইলেকট্রন সংখ্যা সেটা, তাহলে গ্রুপ হবে শুধু এন। আর যদি এসপি দেখো তাহলে হবে 10 প্লাস এই যে এস এর মাথায় যে ইলেকট্রন এন আর এম এদের যোগফল এন প্লাস এম। আর যদি ডিএস দেখো তাদের গ্রুপ সংখ্যা হবে শুধু এম প্লাস এন। এখন এক একটা এক্সাম্পল দেই। দেখো পিএস, মনে করো তুমি এমন একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করলা, লাস্টে গিয়ে দেখলা 3p6 4s2 আছে। ওকে, এরকম যদি হয় যে 3p6 4s2, তাহলে এক্ষেত্রে কি হবে দেখো, তাহলে এর গ্রুপ সংখ্যা হবে দেখো এখানে কি আছে পি আর এস, যদি পি আর এস থাকে কি বলেছি যে এস এর মাথায়, এই যে এস এর মাথায় যে ইলেকট্রন হবে সেটাই হচ্ছে গ্রুপ সংখ্যা, তাহলে 3p6 4s2, তাহলে এর গ্রুপ সংখ্যা হবে কিন্তু 2। ওকে, এর গ্রুপ সংখ্যা হবে 2, আমরা এটা বুঝে গেলাম। এমন যদি কোনো ইলেকট্রন বিন্যাস হয়, যেমন মনে করো হচ্ছে এস আর পি একসাথে বললো, এমন যদি হয় 3s2 3p6, এমন যদি হয় তাহলে কি হবে? তাহলে দেখো তুমি ইলেকট্রন বিন্যাস করে দেখলা লাস্টে লাস্টে দেখতে হবে কিন্তু এস আর পি আসছে, তাহলে এস এর মাথায় কি আর এই যে পি যোগ করে দিতে হবে এবং সাথে 10, তাহলে 10 আর এস এর মাথায় ইলেকট্রন 2 আর এখানে 6, তার মানে এটা ইলেকট্রন এর গ্রুপ সংখ্যা 18। ওকে, তাহলে এই দুইটা কিন্তু আমাদের হয়ে গেল। ওকে, এইভাবে কিন্তু আমরা সব ধরনের মৌলের ক্ষেত্রে তোমরা চিন্তা করবা। ওকে, এইভাবে চিন্তা করলে কিন্তু মিলে যাবে, একটু বাসায় ট্রাই করবা। ওকে, অবশ্যই ট্রাই করবা। এরপরে আসো আমাদের এখানে যেটা আছে সেটার ক্ষেত্রে কি পড়তেছে ডিএস, তার মানে এই নিয়মটাই পড়তেছে ডিএস। যদি ডিএস থাকে তাহলে গ্রুপ সংখ্যা হবে ডি এর মাথায় যে ইলেকট্রন এবং এস এর মাথায় যে ইলেকট্রন তাদের যোগফল, তার মানে 1 + 2, তাহলে এর গ্রুপ সংখ্যা হচ্ছে 3। শেষ। ওকে, এটা তোমার মতো করে হচ্ছে ব্যাখ্যা দিতে পারো। তাহলে এই স্ক্যান্ডিয়ামের পর্যায় হচ্ছে কত 4 এবং গ্রুপ সংখ্যা হচ্ছে 3। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এভাবেই কিন্তু আমাদের ঘ নম্বরটা সমাধান হয়ে গেল এবং এই তিনটা বিষয়ের মাধ্যমে তোমরা যে কোনো মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে পারবা। ওকে, চলো আমরা পরবর্তী অংশটা দেখি। পরবর্তী অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এখানে আমাদের অনেক কিছু জানার আছে, আমাদের এই জিনিসগুলো একটু বুঝতে হবে। ওকে, দেখো এখানে আমাদেরকে দুইটি প্রশ্ন করা হয়েছে, X এবং Y দ্বারা গঠিত যৌগটির জলীয় দ্রবণ কোন প্রকৃতির হবে, এটা একটা প্রশ্ন, এবং বলা হয়েছে যে বন্ধন গঠন সহ ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রথমত বন্ধন গঠন এটা দেখি, তারপর হচ্ছে জলীয় দ্রবণটা দেখব। এখানে কিন্তু আমাদের অনেক কিছু জানার আছে, আমরা কিন্তু অনেক কিছু এখানে শিখব এবং আমি এখানে বিস্তারিত একটু আলোচনা করব যে জলীয় দ্রবণ কোন প্রকৃতির হবে। ওকে, এটা অনেকে ভুল করে। ওকে, তাহলে প্রথম কাজ কি, X এবং Y এরা কি এটা তো আমরা জানি না, কিন্তু যেহেতু পারমাণবিক সংখ্যা দেওয়া আছে তাহলে X হচ্ছে এখানে আমাদের হচ্ছে হাইড্রোজেন, যেহেতু 1, হাইড্রোজেনের 1 আমরা জানি, এবং Y হচ্ছে 7, তার মানে এটা হচ্ছে আমাদের নাইট্রোজেন। তাহলে প্রথম কাজ আমাদের শেষ হয়ে গেল, আমরা মৌল সিলেক্ট করে ফেললাম। পরবর্তী যেই ধাপটা সেটা হচ্ছে আমরা এই বন্ধন গঠন যখন দেখাইতে বলবে তখন আমাদের অবশ্যই ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটা আসবে 1s1, যেহেতু একটা ইলেকট্রন। এবার হচ্ছে যদি আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে আমরা দেখব 1s2, তারপর হচ্ছে 2s2, কয়টা হলো আমাদের 7টা, তাহলে 2p3। এটা হচ্ছে আমাদের নাইট্রোজেনের হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ওকে, এখন এইখানে যদি খেয়াল করো তাহলে তোমরা দেখবা যে নাইট্রোজেনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন রয়েছে, আর হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে। তোমরা জানো যে যদি শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে অথবা 8টি ইলেকট্রন থাকে তাহলে ওই মৌলর ইলেকট্রন বিন্যাস অনেক বেশি স্থিতিশীল হয়। তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে যেহেতু শেষ কক্ষপথে কয়টা রয়েছে 5টা, তাহলে ওর যদি 8টা হইতে হয় তাহলে আরো 3টা ওর ইলেকট্রন প্রয়োজন। আবার দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে শেষ কক্ষপথে একটা রয়েছে, কিন্তু ও যদি কোনোভাবে আরেকটি ইলেকট্রন পায় তাহলে কিন্তু 2 হয়ে গেল, তাহলে কিন্তু 2 এর নিয়ম অনুসারে ও স্থিতিশীল হলো। ওভারঅল কি বলতে পারি, আমার যদি শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে কিংবা 8টা ইলেকট্রন থাকতে, দুইটা ক্ষেত্রেই আমার ইলেকট্রন বিন্যাস কি থাকবে, স্থিতিশীল থাকবে। তার ওর দুইটা হওয়ার জন্য ওর একটা ইলেকট্রন প্রয়োজন। ওকে, আর ওর যদি 8টা হইতে হয় তাহলে 3টা ইলেকট্রন দরকার ওর। এখন একটা চিন্তা করো, এখানে কি কেউ কাউকে ইলেকট্রন দিতে পারবে? দেখো হাইড্রোজেন যদি এখানে নাইট্রোজেনকে ইলেকট্রন দিয়ে দেয় তাহলে তো হাইড্রোজেন ইলেকট্রন কোনো ইলেকট্রনই থাকবে না, সেটা যেমন পসিবল না, ঠিক তেমনি দেখো যদি নাইট্রোজেন শেষ কক্ষপথ থেকে 5টা ইলেকট্রন কাউকে দিয়ে দেয় তাহলে তো ওর 2টা থাকে, তাহলে ওর স্থিতিশীল হয়, কিন্তু 5টা ইলেকট্রন ওর ছেড়ে দেওয়া পসিবল না, তার মানে ওর ইলেকট্রন ছেড়ে দেওয়া পসিবল না, আবার ওর ইলেকট্রন ছেড়ে দেওয়া পসিবল না।
বুঝতে পারছো? তাহলে ওরা কি করবে? তাহলে এরা যখন বন্ধন তৈরি করবে নাইট্রোজেন এবং হাইড্রোজেন, তখন তারা ইলেকট্রন শেয়ার করবে। আর ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে যে বন্ধন তৈরি হয় তাকে সমযোজী বন্ধন বলে, তোমরা সবাই জানো। যখন কোন একটি মৌল ইলেকট্রন দান করে দিবে অন্য একটা মৌলকে এবং সে ওই ইলেকট্রন নিয়ে বন্ধন তৈরি করবে, তখন সেটাকে আমরা আয়নিক বন্ধন বলি। আর যখন এটা পারবে না, অর্থাৎ কেউ ইলেকট্রন ছেড়ে দিতে পারবে না, আবার কেউ নিতেও পারবে না, যখন তাদেরকে বাধ্যতামূলকভাবে ইলেকট্রন শেয়ার করতে হবে, তখন সেই বন্ধনকে আমরা সমযোজী বন্ধন বলি, তোমরা অনেকে জানো। যেমন এখানে যে কন্ডিশনটা হয়েছে, নাইট্রোজেন ইলেকট্রন ছেড়েও দিতে পারতেছে না, হাইড্রোজেন ইলেকট্রন ছেড়ে দিতে পারতেছে না, তার মানে এরা এখন সমযোজী বন্ধন তৈরি করবে। তাহলে দেখো এখানে নাইট্রোজেন, যেহেতু এখানে হাইড্রোজেনের একটি ইলেকট্রন রয়েছে, তাহলে নাইট্রোজেনের যদি 5টা ইলেকট্রন আছে, 8টা ইলেকট্রন হতে হয়, তাহলে এরকম হাইড্রোজেন লাগবে আরো 3টা। তাহলে হাইড্রোজেনের 3টা থেকে 3টা ইলেকট্রন যদি শেয়ার করে নাইট্রোজেনের সাথে, তবেই ওর 5টা থেকে 8টা হবে। এতটুকু তোমরা বুঝতে পেরেছো। চলো এখন আমরা দেখি যে এই বিক্রিয়াটা কিভাবে হয়, ওকে, বা এদের ভিতরে বন্ধন চিত্রটা আমরা একটু দেখি ডায়াগ্রামের মাধ্যমে, যেহেতু আমাদের গঠন সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে, ডায়াগ্রামটা একটু দেখি। নাইট্রোজেনের যদি ডায়াগ্রাম দেখি, দেখো নাইট্রোজেন প্রথমত হচ্ছে এর দুইটা থাকবে, তারপরে শেষ কক্ষপথে থাকবে হচ্ছে 5টা। ওকে, এখানে হচ্ছে এই যে 5টা দিয়ে দিলাম, টোটাল হলো 7টা। এটা হলো নাইট্রোজেন। এর সাথে অ্যাড হবে তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। ওকে, হাইড্রোজেনের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখো হাইড্রোজেনের ইলেকট্রনটাকে আমরা ক্রস দিয়ে বুঝালাম। ওকে, এখন এরা তো ইলেকট্রন শেয়ার করবে, তাহলে সমযোজী বন্ধনের মাধ্যমে, তাহলে এখানে হবে সমযোজী বন্ধন, স ব দিয়ে বুঝাইলাম সমযোজী বন্ধন, স ব মানে সমযোজী বন্ধন, আমি শর্টে লিখলাম, তোমরা একটু বুঝে নিও। ওকে, তাহলে এখন এরা যুক্ত হবে কিভাবে? এখানে আসো, নাইট্রোজেন এটা তো থাকবে, নাইট্রোজেনের দুইটা, তারপর এর যে এইখানে দেখো গঠন চিত্রটা কিভাবে হবে। ওকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। ওকে, তাহলে এই যে তিনটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেন এখানে একটা বসে যাবে, এখানে একটা, এখানে একটা, এভাবে বন্ধন তৈরি হবে। তোমরা অনেকেই জানো, এই যে এটা হাইড্রোজেন, এখানে হচ্ছে এটা হাইড্রোজেনের ইলেকট্রন, এখানে আর একটা হাইড্রোজেন বসবে। তোমরা একটু সুন্দর করে চিত্র আঁকবা, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে যতটুকু সম্ভব আঁকা ট্রাই করতেছি। ওকে, তাহলে দেখো এখন কিন্তু দেখো নাইট্রোজেনের 8টা শেষ কক্ষপথ ইলেকট্রন হয়ে গেল 2 4 6 8। আবার অন্যদিকে হাইড্রোজেনেরও কিন্তু হচ্ছে দুইটা করে ইলেকট্রন হলো 1 2 1 2, অর্থাৎ হাইড্রোজেনের দুইটা, হাইড্রোজেন দুইটা। তাহলে এইভাবে কিন্তু তারা শেয়ার করতে পারতেছে। তাহলে এই শেয়ার করার মাধ্যমে তারা যে বন্ধন তৈরি করতেছে সেটাই হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। ওকে, তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে অক্টেট নিয়ম বা যে অষ্টকপূর্ণ যেটাকে বলি সেটা আমরা বলতে পারি, আর হাইড্রোজেনের ক্ষেত্রে দুইয়ের নিয়ম মেনে চলতেছে। ওকে, এখান থেকে আমরা যে যৌগটা পাবো সেটা হচ্ছে NH3। বুঝতেই পারতেছো, নাইট্রোজেন একটা, হাইড্রোজেন তিনটা, এটা হচ্ছে অ্যামোনিয়া। এটাকে আমরা কি বলি? অ্যামোনিয়া বলি, NH3। ওকে, যাই হোক, এটা হচ্ছে আমাদের বন্ধন, যৌগটির বন্ধন গঠন সহ আমরা বিশ্লেষণ করলাম। এখন তোমরা তোমাদের মতো করে একটু ব্যাখ্যা দিবা একটু লেখার ক্ষেত্রে সৃজনশীলে। পরবর্তী যেই অংশটা আমাদের রয়েছে যে জলীয় দ্রবণ কোন প্রকৃতির হবে, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা বোঝাটা। চলো আমরা এই বিষয়টা নিয়ে এখন একটু আলোচনা করি। ওকে, তাহলে আমরা এখানে কি পাইলাম, যৌগটা কি পাইলাম? অ্যামোনিয়া। এখন অ্যামোনিয়া জলীয় দ্রবণ, যেহেতু বলছে আমাদের জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ মানে কি? জলীয় দ্রবণ বলতেই আমরা এখানে পানি নিয়ে আসবো, H2O, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তার মানে দেখো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব যে অ্যামোনিয়াকে পানির ভিতরে দ্রবীভূত করব। মনে করো আমার হাতে পানি আছে, এখানে H2 আছে, H2 আছে, এর ভিতরে কি দিব এখন আমি? অ্যামোনিয়া দিব, NH3 দিব। এই যে যৌগটা অ্যামোনিয়া পানিতে দ্রবীভূত করব। সেক্ষেত্রে কি হবে আমরা একটু দেখি। H2O পানির সাথে রিঅ্যাকশন করলো। ওকে, এখন একটা জিনিস দেখো, এখানে অ্যামোনিয়া এবং হচ্ছে এটা হচ্ছে পানি। তোমরা কি জানো অ্যামোনিয়া হচ্ছে একটি বেস বা ক্ষার? অ্যামোনিয়া কিন্তু একটি ক্ষার, অ্যামোনিয়া একটি ক্ষার। এবং এই বিক্রিয়ার ক্ষেত্রে এই পানি কিন্তু হচ্ছে একটা অ্যাসিড বা অম্লের মতো কাজ করবে, অম্ল বা এটাকে আমরা অ্যাসিড বলতে পারি। এখানে কিন্তু অ্যাসিডের মতো কাজ করবে, আর এটা হলো বেস, ওকে, বা ক্ষার। দেখো বুঝো ব্যাপারটা, আমরা যে অ্যাসিড এবং ক্ষারের ব্যাখ্যাটা জানি, অ্যাসিড কাকে বলে? আমরা বলি অ্যাসিড হচ্ছে তারা যারা জলীয় দ্রবণে H+ ion দান করে, তারা হলো অ্যাসিড। এটা আমরা বলি যারা জলীয় দ্রবণে H+ ion দান করে তারা অ্যাসিড। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, HCl, এ হচ্ছে জলীয় দ্রবণে H+ দিবে, এই জন্য এটা হলো অ্যাসিড। আবার যখন ক্ষারের সংজ্ঞা দিই তখন আমরা কি বলি? যারা জলীয় দ্রবণে OH আয়ন দান করে তাদেরকে আমরা ক্ষার বলি। যেমন মনে করো হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড OH, এর ভিতরে OH আয়ন রয়েছে, OH আয়ন রয়েছে, তার মানে এটা হচ্ছে ক্ষার। ওকে, কিন্তু দেখো এখানে আমি অ্যামোনিয়াকে বলতেছি যে ক্ষার, আর পানিকে বলতেছি এখানে অম্ল বা অ্যাসিড হিসাবে কাজ করবে। ওকে, কিন্তু এই যে সংজ্ঞাটা আমরা দিয়েছি যে এটা যদি ক্ষার হইতে হয় তার ভিতরে কি OH থাকার কথা না, কিন্তু এখানে তো OH নাই। যদি এটা অ্যাসিড হইতে হয়, অ্যাসিড যদি এখানে H+ আছে, তারপর দেখো ক্ষারের ক্ষেত্রে দেখো আমার কিন্তু OH নাই, তাও এটাকে আমি ক্ষার বলতেছি। এখানে যে ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে গভীরভাবে সেটা দেখো, এই যে সংজ্ঞাটা, এই যে অ্যাসিডের সংজ্ঞাটা আমরা দিচ্ছি, এটাকে বলা হয় আরহেনিয়াসের থিওরি বা আরহেনিয়াসের তত্ত্ব অনুযায়ী আমরা এটাকে হচ্ছে ক্ষার বা অ্যাসিড বলতে পারি। কিন্তু আরহেনিয়াসের যেই তত্ত্বটা ছিল যে যারা H+ দান করবে তারাই হলো অ্যাসিড, আর যারা OH দান করবে তারাই হলো ক্ষার বা ক্ষারক, এই সংজ্ঞা দিয়ে আমরা সব ধরনের অ্যাসিড বা ক্ষারকে সংজ্ঞায়িত করতে পারি না। আমাদের আরো কিছু অ্যাসিড বা ক্ষার রয়েছে যারা এই সংজ্ঞার ভিতরে পড়ে না, তাদের কি তাহলে কি আমরা অ্যাসিড বা ক্ষার বলবো না? অবশ্যই বলবো। তাহলে এই সীমাবদ্ধতা বা লিমিটেশন দূর করে আরেকটি তত্ত্ব আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে ব্রোনস্টেড লাউরির তত্ত্ব। এই জিনিসগুলো তোমরা ইন্টারভিউতে আরো বেশি জানবা, তবে তোমাদের সুবিধার্থে আমি একটু বলে নিচ্ছি, ওকে, জানার সুবিধার্থে। ওকে, তাহলে দেখো এই সংজ্ঞা দিয়ে আমরা কিন্তু সকল অ্যাসিড বা ক্ষারকে সংজ্ঞায়িত করতে পারি না। এইখানে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে দেখো ক্ষারের ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে ব্রোনস্টেড লাউরির তত্ত্ব, এটা তো আরহেনিয়াসের থিওরি ছিল, আরহেনিয়াসের তত্ত্ব ছিল, সেই তত্ত্ব অনুযায়ী H+ এবং OH এর ব্যাপারটা ছিল, যেটা আমরা মুখস্থ জানি, সবাই জানি এটা। এর পরিবর্তে এখন দেখব ব্রোনস্টেড লাউরির তত্ত্ব। ব্রোনস্টেড লাউরির থিওরিতে বলা হয়েছে যে যখন কোনো একটি যৌগ প্রোটন দান করবে তখন সে হবে অ্যাসিড, আর ওই প্রোটন যে গ্রহণ করবে সে হবে ক্ষার। তাহলে ব্যাপারটা কি দেখো, এইখান যদি একটু ব্যাপারটা বুঝতে পারো যে প্রোটন বলতে আমরা কি বুঝাচ্ছি, প্রোটন বলতে H+ বুঝাচ্ছি। তাহলে যে প্রোটন দান করবে, এখানে দেখো এই পানি কি করে, একটা H+ দান করে, ওকে, যেহেতু H+ দান করে তাহলে এখান যদি ও একটা H+ দান করে, এখানে আসলে কি থাকবে, থাকবে হচ্ছে OH মাইনাস। দেখো H+ দান করলে OH মাইনাস থাকবে, কারণ তোমরা জানো H+ OH যুক্ত হয়ে পানি তৈরি হয়। তাহলে এই যৌগটা H2O পানি H+ দান করতে পারে, প্রোটন দান করতে পারে। তাহলে যে প্রোটন দান করবে ব্রোনস্টেড লাউরির তত্ত্বে সে হচ্ছে অম্ল বা অ্যাসিড। যেহেতু পানি H+ দান করতে পারে তাহলে পানি অবশ্যই হচ্ছে এখানে একটা অম্ল বা অ্যাসিড। এবং এই প্রোটন যে দান করবে, এই প্রোটন যে গ্রহণ করবে সে হবে ক্ষার, সে হবে কি ক্ষার। তাহলে দেখো এইখানে পানি কি করতেছে, একটা প্রোটন ছেড়ে দিচ্ছে, প্রোটন ছেড়ে দিয়ে সে হয়ে গেছে OH মাইনাস। তার মানে এখানে বলতে পারি আমরা OH মাইনাস হচ্ছে পানি প্রোটন ছেড়ে দিয়ে। এই পানি এই প্রোটনটা আবার গ্রহণ করতেছে অ্যামোনিয়া। তাহলে অ্যামোনিয়া এই প্রোটনটা গ্রহণ করে আগে ওর ছিল কয়টা, তিনটা, এখন হয়ে যাবে অ্যামোনিয়াম 4+। ওকে, অ্যামোনিয়াম 4+, এটা বুঝতে পেরেছো। সেক্ষেত্রে দেখো ব্রোনস্টেড লাউরির তত্ত্ব যেটা ছিল সেই তত্ত্ব অনুযায়ী অবশ্যই আমরা পানিকে অ্যাসিড বলতে পারি আর এটাকে ক্ষার বলতে পারি, যদিও এরা দুর্বল ক্ষার বা এখানে পানি কিন্তু অ্যাসিডের মতো অ্যাক্ট করবে। তাহলে যেহেতু কি করতে পারে, পানি একটি প্রোটন দান করতে পারে, সেক্ষেত্রে ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুযায়ী এ হলো অ্যাসিড, কারণ ব্রনস্টেড লাউরি তত্ত্বেই বলা হয়েছে যে প্রোটন দান করতে পারবে সে হবে অ্যাসিড। আর যেহেতু ও এটা কি করতে পারে, গ্রহণ করতে পারে, তাহলে এ হবে ক্ষার, যে প্রোটন গ্রহণ করবে সে হবে ক্ষার, সেই হিসাবে এ হচ্ছে সেই হিসাবে এ হচ্ছে ক্ষার, এবং ও প্রোটন গ্রহণ করে এটা তৈরি হলো। এবং এরা পরবর্তীতে কি হবে দেখো, এখান থেকে আসবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এখন দেখতে হবে যে এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের প্রকৃতি কি। ওকে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের প্রকৃতি কি দেখো, এখন কিন্তু এটার ভিতরে ওএস আছে, তাহলে এই ওএস, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডটা অবশ্যই আমরা কি বলতে পারি, ক্ষার বলতে পারি, কারণ এর ওএইচ রয়েছে। তাহলে দেখো যখন আমরা অ্যামোনিয়াকে পানিতে দ্রবীভূত করব তখন এরা বিক্রিয়া করে কি তৈরি করবে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করবে। তাহলে এটাই তো জলীয় দ্রবণের প্রকৃতি নির্ণয় করে বা প্রকৃতি নির্ধারণ করে বা প্রকৃতি বলতে পারি। যেহেতু এটা একটা ক্ষার, এটা একটা ক্ষার, তার মানে হচ্ছে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অবশ্যই কি হবে, ক্ষারীয় হবে। এখানে আরো একটা বিষয় আছে দেখো, এটাকে যদি আমি ক্ষার বা বেস বলি, এটাকে যদি অম্ল বা অ্যাসিড বলি, তাহলে এটা কি লবণ হওয়ার কথা ছিল না? তোমরা অনেকে প্রশমন বিক্রিয়া পড়েছো, যে প্রশমন বিক্রিয়া ক্ষেত্রে যে অ্যাসিড এবং ক্ষার এবং অ্যাসিড বা অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন হয়। কিন্তু এইখানে দেখো এটাকে ক্ষার বলতেছি ঠিক আছে, এটাকে অ্যাসিড বলতেছি ঠিক আছে, কিন্তু এটা কিন্তু প্রশমন বিক্রিয়া না। প্রশমন বিক্রিয়া হইতে গেলে লবণ এবং পানি অবশ্যই উৎপন্ন হতে হবে। অ্যাসিড এবং অম্ল মানে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এখানে কিন্তু শুধুমাত্র দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করছে, এখানে কিন্তু কোনো পানি তৈরি করে নাই, কোনো পানি তৈরি করছে, তার মানে কিন্তু এটাকে আমরা লবণ বলতে পারবো না। ওকে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যখনই পানি এবং অন্য একটা যৌগ তৈরি করবে, পানির সাথে অন্য একটা যৌগ তৈরি করবে, তখন সেটাকে আমরা লবণ বলতে পারি। কিন্তু এখানে যেহেতু পানি তৈরি করে নাই, তার মানে যে যৌগটা তৈরি হয়েছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা লবণ আমরা বলতে পারবো না, কারণ এটা প্রশমন বিক্রিয়া না। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এটা দেখো, তাহলে এটাই হচ্ছে আমাদের বিষয় যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, যখন আমি এই যে অ্যামোনিয়াকে পানিতে অ্যাড করব, অর্থাৎ জলীয় দ্রবণ হবে, তখন সেটা এই যে ক্ষারীয় হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটি এখানে ক্ষার, যেমন এখানে OH আছে সেটা তো অবশ্যই ক্ষার, এটা দেখতেই দেখেই বোঝা যায়। তারপরে যদি তুমি নিশ্চিত হতে চাও যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা ক্ষার কি না, সেটার জন্য তোমরা আরেকটা রিয়াকশন করতে পারো, সেটা হচ্ছে এটাকে অন্য কোনো একটা অ্যাসিডের সাথে রিয়াকশন করাও। যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডকে তুমি HCl এর সাথে বিক্রিয়া করাও, রিয়াকশন করাও, তাহলে কি তৈরি হবে দেখো, এখান থেকে আমাদের যে তৈরি হবে সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl এবং এখান থেকে OH এবং ওটা H, এরা মিলে কিন্তু পানি তৈরি করবে, দেখো H2O। তাহলে এটা তো তুমি অ্যাসিড, এটা জানোই, যেহেতু অ্যাসিডের সাথে এই যৌগটা বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করছে, তাহলে মাস্ট বি এটাকে ক্ষার হইতে হবে, ক্ষার হইতে হবে 100%। কারণ আমরা জানি একমাত্র অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করেই প্রশমন বিক্রিয়ায় লবণ এবং পানি তৈরি করে, তখন এটাকে কিন্তু আমরা লবণ বলবো, লবণ বলবো। ওকে, আর এটা হচ্ছে পানি। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টা। আমি একদম ভেঙে ভেঙে বিস্তারিত তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। ওকে, আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পেরেছো। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের সাথেই থাকবা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।